নবম-দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অনুশীলনী 3.2 এর গণিত বইয়ের দেখো আজকে এই অনুশীলনী 3.সমাধান 3.2 সমাধান করাবো। তোমার এই অধ্যায়ে যে সূত্রগুলো আছে এগুলা আমি জাস্ট লিখে আগে দেখাই দিই। এই যে তোমার সূত্রাবলী 3.2 তোমরা ই করতে পারো, সুন্দর করে দেখে নাও। প্রথম যে সূত্রটা A plus B whole cube সমান A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, A minus whole cube A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. ঠিক আছে, কীভাবে এগুলো দেখে নাও যেগুলো আসছে সূত্র। ঠিক আছে, এই সূত্রগুলো তোমার প্রয়োজনীয় সূত্র 3.2 এর। এখন আমি অঙ্ক করাই, তোমরা জাস্ট ওগুলো নোট করে রাখতে পারো। দেখো 3.2 প্রথমে বলছে সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো। তাহলে এই গণ নির্ণয় করার ক্ষেত্রে তুমি এই দুইটা সূত্র প্রয়োগ করবা। এই যে প্রথম যে দুইটা, এই দুইটা লাগবে গণ করার ক্ষেত্রে, এই গণের জন্য। ঠিক আছে, ঘনের জন্য এই দুইটা মনে রাখবা, গণ নির্ণয় করার জন্য এই দুইটা, প্রথম দুইটা, এই যে A plus whole cube A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, A minus B whole cube A cube minus 3 A square B plus 3 A B square minus B cube, এই দুইটা লাগবে। তাহলে এক নাম্বার যে ঘনটা আছে এটাকে করে দিই। দেখো প্রথম ক নাম্বারটা, ক নং, দেখো বলা হয় কিনা। আচ্ছা, ক নাম্বার এখানে আছে 2x square plus 3y square, এর কি করতে বলছে ঘন। তাহলে লিখবা এর ঘন, এর ঘন মানে কি, এইটুকুর উপর তোমার দিতে হবে cube, 2x square plus 3y square, এইটুকুর উপর কি দিতে হবে, কিউব দিতে হবে, কিউব। তাহলে সূত্র হলে A plus B whole cube, এই কিউব মানেই তোমার কি ঘন। এখন প্লাসের আগের ব্র্যাকেটের ভিতরে 2x square আছে, এই অংশকে এ ধরতে হবে, আর প্লাসের পরে 3y square এটাকে ধরতে হবে বি। তাহলে সূত্র হবে A plus B whole cube, এই যে গণের যে সূত্রটা A plus B whole cube, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. তার মানে এ প্লাস বি হোল কিউবের মতো হয়েছে, পরে তুমি সমানের পরের অংশের মতো করে লিখবা পরের লাইনটা।
এটা এই যে A plus B whole cube, আমরা কি জানি এ কিউব, এর পরিবর্তে আমরা লিখবো টু এক্স স্কোয়ার, এইটুকুর উপর দিতে হবে কিউব, এটা হলো A cube plus three into A square, এর মানে টু এক্স স্কোয়ার, এটা হলো A square into B, B বলতে থ্রি ওয়াই স্কোয়ার, যে A cube plus three A square B plus three A, A বলতে two X square into B, A B square, এর মানে থ্রি ওয়াই স্কোয়ারের উপর হোল স্কোয়ার। এই যে A cube plus three A square B plus three A B square, তারপর কি আছে প্লাস বি কিউব, এর মানে থ্রি ওয়াই স্কোয়ারের উপর কি হোল কিউব। আশা করি এটা লাইন বুঝতে পারছো সকলে। দুইয়ের উপর কিউব, এর মানে দুইয়ের পাওয়ার তিন, পাওয়ার যত ওইটা ততটা গুণ, তার মানে দুই গুণ করতে হবে তিনটা, তিনটা দুই গুণ করলে হয় আট, ব্রেকেটের ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার কি হয় গুণ হয়, দুই আর তিন গুণ করলে এক্স এর পাওয়ার হয় ছয়, প্লাস দেখো দুই স্কোয়ার মানে হলো চার, চার আর তিনে 12, আর তিন গুণ করলে হয় 36। এই দুই এক্স এর পাওয়ার দুই বাইরে দুই, তাহলে দুই আর দুই গুণ করলে এক্স এর পাওয়ার হয় চার, আর এখানে আছে ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ার প্লাস প্লাস দেখো থ্রি স্কোয়ার মানে কত নাইন, নয় আর দুই গুণ করলে হয় আঠারো, আঠারো তিন আঠারো কত 54, এখানে লিখতে হবে 54, এই যে এক্স স্কোয়ার, আর এই ওয়াই এর পাওয়ার দুই আর এই দুই গুণ করলে ওয়াই এর পাওয়ার হয় চার, প্লাস থ্রি কিউব মানে তিন গুণ করতে হবে তিনটা, তিনটা তিন গুণ করলে কত হয় তিন তিরিক্ষা নয় আর তিন গুণ করলে 27, তাহলে হয় হলো 27। এই ওয়াই এর পাওয়ার দুই আর বাইরে তিন গুণ করলে ওয়াই এর পাওয়ার হয় ছয়, মনে রাখবা ব্রেকেটের ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়। এইটাই হলো তোমার কি অ্যান্সার। আশা করি তোমরা ক নাম্বারটা বুঝতে পারছো। এরপরে খ নংটা করে দিব। খ নং এখানে লেখা আছে 7m square minus 2n, এর পরিবর্তে বলছে এর ঘন, তাহলে আমরা লিখবো এর ঘন, ঘন ঘ এটা দন্তান্ন, আচ্ছা কাইটা দিই, এর ঘন, এর ঘন মানে কি এইটুকের উপর তোমার কি দিতে হবে কিউব দিতে হবে, 7m square 2n, এইটুকুর উপর কি কিউব, কিউব দিলে সূত্র হয় এই মাইনাসের আগেরটাকে এ মাইনাসের পরেরটাকে বি ধরলে সূত্র হয় A minus B whole cube, মানে ঘনের যে মাইনাসের সূত্রটা আছে ওইটা, এই যে দুই নম্বর দ্বিতীয় সূত্রটা A minus B whole cube, A cube minus three square B plus three A B square minus B cube.
তো ওইটার মতো করে আমরা যদি প্রয়োগ করি তাহলে কি আছে, এ কিউব, এর মানে এই সেভেন এম স্কোয়ারের উপর কিউব, এইটা হলো a cube plus three a square, এর মানে সেভেন এম স্কোয়ারের উপর স্কোয়ার, স্কোয়ার বি, বি বলতে টু এন, এই যে a cube plus three a cube minus হবে এ কিউব, এখানে সূত্রে কি আছে মাইনাস আছে, এটা minus a cube minus three square b, তারপরে প্লাস থ্রি এ, এ বলতে seven m square, three a b square, three a কি বি স্কোয়ার, এর মানে two n square b square minus b cube, তার মানে মাইনাস টু এন এইটার উপর কি কিউব। আশা করি এই লাইন বুঝছো। দেখো আমি আবার বুঝাই দিই, এই মাইনাসের আগে সেভেন এম স্কোয়ার, এইটাকে মনে মনে এ আর টু এন কে বি ধরলে সূত্র হয় a minus b whole cube, এই যে a cube minus three a square b plus three a b square minus b cube. আশা করি এটা বুঝছো। সাতের পাওয়ার তিন, এর মানে সাত গুণ করতে হবে তিনটা, তিনটা সাত গুণ করলে হয় 343, কত হয় 343 হয়। 2 আর 3 গুণ করলে এম এর পাওয়ার হয় 6, পরে মাইনাস সাত স্কোয়ার হইলো সাত দুইটা গুণ, সাত আর সাত গুণ করলে হয় 49, 49, আর এই 3 আর 2 গুণ করলে হয় 6, তাহলে 49 আর 6 তোমরা যদি গুণ করো মান আসবে 294, 294। এম এর পাওয়ার 2, এখানে এম এর পাওয়ার 2, তাহলে এম এর পাওয়ার হইল 4, আর এখানে এন আছে এন। আবার এখানে 2 স্কোয়ার মানে কত 4, 2 এর উপর স্কোয়ার মানে 4, 4 আর 7 গুণ করলে 4 7 28, 28 আর 3 গুণ করলে 84, এম স্কোয়ার। আর এই যে এন এর পাওয়ার এখানে মনে মনে 1 আছে, 1 আর 2 গুণ করলে এন এর পাওয়ার হয় 2, 2 কিউব হইল 8, এন এর উপর কিউব মানে এন কিউব। এই হইল কি অ্যান্সার। ঘ নাম্বারটা বলছে 2a minus b minus 3c, মানে তিন পদ দেওয়া আছে, ঘন করতে হবে। এরকম থাকলে দেখো এটার সমাধান। ঘ নাম্বার তোমার দেওয়া আছে হলো 2a minus b minus 3c এর ঘন, এর ঘন মানে কি অংশের উপর কিউব দিতে হবে। কিউব মানেই হলো ঘন, পাওয়ার থ্রি কে বলা হয় তোমার কি ঘন। এখন এরকম পাওয়ার থ্রি থাকলে তোমরা এই কাজটা করে নিবা, টু এ মাইনাস বি, প্রথম দুই পদকে ব্রেকেট দিয়ে আটকাবা আর এই তিন নম্বর পদটা লিখবা। তখন এই ফার্স্ট ব্র্যাকেটটা, যেহেতু প্রথম দুই পদকে লেখার সময় আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাইছি, তখন এই ফার্স্ট ব্র্যাকেটটা হয়ে যাবে সেকেন্ড ব্র্যাকেট, এর উপর কিউব আছে কিউব। এখন এই যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যতটুকু আটকিয়েছি এইটুককে মনে মনে এ ধরবা আর থ্রি সিকে বি ধরবা, তাহলে ধরে নিলে সূত্র হবে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, অর্থাৎ A cube minus three A square three square B plus three A three A B square, এর মানে three C square minus B cube, three সির উপর কিউব। এই হলো সূত্র। আশা করি এটা বুঝতে পারছো। এটা এই লাইন সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. পরে এখানে তোমার আবার সূত্র হয়েছে, দেখো এই এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করবে এইটুকের মধ্যে, এই টু এ কে মনে মনে এ আর বি কে বি দলের সূত্র হয় A minus B whole cube, মানে A cube minus three A square B plus three A B square minus B cube. এইটুকের সূত্র এই পর্যন্ত হয়েছে। আর এখানে এইটুক দেখো এই মাইনাস থ্রি আছে, এই মাইনাস থ্রি লিখলাম। এইটুকের সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র তোমার এই থ্রির সাথে এইটুক গুণ অবস্থায় আছে। এখন দেখো এইটুকের সূত্র A minus B whole square সূত্র আমরা যদি প্রয়োগ করি, এখানে ব্রেকেট দিয়ে নিতে হবে, A square minus two A B plus B square. আশা করি এটা বুঝতে, এখানে ফার্স্ট ব্রেকেট দেওয়ার প্রয়োজন নাই, সেকেন্ড ব্রেকেট দিবা। এইটুকের সূত্র এই যে A minus B whole square সূত্র এই পর্যন্ত আসছে। আর এখানে আছে থ্রি সি, এই থ্রি সি লিখলাম, তারপরে প্লাস, এই প্লাস দিলাম, পরে এখানে যা আছে তাই three into two A minus B, three square মানে নাইন, সি এর উপর স্কোয়ার আছে C square minus three cube মানে 27, সি এর উপর কিউব আছে সি কিউব। এখন তোমার দেখো দুইয়ের উপর কিউব মানে 8, এর উপর কিউব মানে a cube minus two square হলো 4, চারের সাথে 3 গুণ করলে 3 4 12, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার, বি আছে বি প্লাস 3 দুগুণে 6, a b square, a b square minus b cube, 3 আছে মাইনাস 3, 2 স্কোয়ার 4, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার, 2 আর 2 গুণ করলে 4, a b plus b square, আর এখানে আছে 3c, এই 3c লিখলাম, প্লাস এইটুকু হিসাব করলে দেখো কত হয়, 9 আর 3 গুণ করলে তোমার হলো 27, 27 আর 2 গুণ করলে হয় 54, প্লাসের 54 এ সি স্কোয়ার, আবার এই বি এর সাথে গুণ করব, তাহলে এই প্লাস মাইনাসে মাইনাস, 9-এর সাথে 3 গুণ করলে 27 আর বি গুণ করলে 27, 27 বি, 27 বি সি স্কোয়ার, পরে মাইনাসের 27 সি কিউব, পরে দেখো 8 এ কিউব মাইনাস 12 square b plus 6 a b square minus b cube, এই 3 দিয়ে গুণ করব, 3 4 12 স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস 3, আচ্ছা এটা একবারে করা যায়, এই যে এই 3-এর সাথে এই 3 গুণ করলে তাহলে হয়ে যাইতেছে কত, 3 3 9, 9 আর 4 গুণ করলে 4 নং 36, তাহলে এটা হবে 36। একবার কাইটা দিই এটা, হ্যাঁ একটু কাটা দিলাম, মানে বি কিউবের পর এই যে এই মাইনাসের বি কিউব, তারপরে এইভাবে লিখবা মাইনাস প্লাসে মাইনাস, এই 3 3 আর 4 স্কোয়ার এই গুণ করলে হয় 36 স্কোয়ার সি, আবার এই 4 3 আর এই 3 সি, মানে 4 বি 3 সি আর 3 গুণ করলে এইখানে হয় তোমার, এইখানেও হয় কত 36, 36 এবিসি, আর এখানে 3 আর 3 গুণ করলে 9 আর বি স্কোয়ার গুণ করলে তোমার এখানে হয়, মানে এইটা এইটা আর এইটা গুণ করলে, কারণ বি স্কোয়ারের সাথে 3 সি আর এই 3 গুণ অবস্থা আছে, এই তিনটা গুণ করলে এখানে মাইনাস প্লাসে মাইনাস হয় হলো 9 বি স্কোয়ার সি।
Nine B square C, আর এখানে আছে প্লাস 44 square minus 27 B C square minus 27 C cube, এইটাই অ্যান্সার। দেখো এইটা তোমার এইখানে একটু মিস্টেক হয়েছে, যেমন এই মাইনাস আর এই মাইনাসে কিন্তু এখানে প্লাস হবে, এই যে প্লাস, ঠিক আছে, প্লাস হবে, আর সব কিছু ঠিক আছে। এটাই হলো কি অ্যান্সার। এরপরের পর্বে সরলগুলো সমাধান করাবো। ধন্যবাদ সকলকে।